গুজরাট হাইকোর্টের রায় অনুযায়ী কর্মক্ষেত্রে থার্ড ও ফোর্থ গ্রেডের মর্যাদা, শিশুদের পুষ্টির মানোন্নয়ন সহ বিভিন্ন দাবিতে বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলা শাসকের কাছে মিছিল করে গিয়ে ডেপুটেশন জমা দিল পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস কর্মী সমিতি মুর্শিদাবাদ জেলা কমিটি।
আমরা আজকে শিশু দিবস চোদ্দই নভেম্বর, আপনারা জানেন আমরা শিশুদের নিয়ে কাজ করি। গোটা ভারতবর্ষ জুড়ে আমাদের সংগঠনের পক্ষ থেকে আজকে আমরা দাবি দিবস হিসাবে পালন করছি। সেভ আইসিডিএস, আইসিডিএস বাঁচাও। কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার আইসিডিএসটাকে তুলে দেওয়ার পরিকল্পনা করেছে। সেই প্রতিবাদে প্রতিনিয়ত আমরা আজকে চোদ্দ দফা দাবি নিয়ে ডেপুটেশন দিতে এসেছি ডিএম সাহেবের কাছে। আমরা এই নিয়ে ছবার ডিএম সাহেবের কাছে চিঠি দিয়েছিলাম, ছবারই ইগনোর করা হয়েছে। আমরা এসেছি, একজন অফিসারকে দিয়েছেন, তারা ডেপুটেশন নিয়েছেন এবং কোনো কিছু হয়নি। আমরা আজকে সেই কারণে আমরা ঠিক করেছিলাম যে আমরা কোনো অফিসারকে ডেপুটেশন দেবো না। আজকে আমরা ডিএম সাহেব যদি নেয় ভালো, না হলে আজকে আমরা গির্জার মোড় অবরোধ করে বসে যাব। এবং আমরা সেটা করেছি। গির্জার মোড় অবরোধ করে আমরা প্রায় আধ ঘন্টা থাকার পরে আমাদের পুলিশ এসেছেন এবং বলেছেন যে ডিএম সাহেব ডেপুটেশন নেবেন। আমরা তখন ওখান থেকে অবরোধ তুলে এখানে এসেছি এবং আমাদের ডেপুটেশন ডিএম সাহেব আমাদের নিয়েছেন। এটা ধন্যবাদ ডিএম সাহেবকে আমাদের সংগঠনের পক্ষ থেকে। তার কারণ আমাদের যে চোদ্দ দফা দাবি, আজকে আমরা চোদ্দ দফা দাবি নিয়ে ডিএম সাহেবের কাছে এসেছি ডেপুটেশন দিতে, উনি সবটা শুনেছেন। স্থায়ীকরণের দাবিতে আমরা আন্দোলন করছি গোটা দেশ জুড়ে। আমরা আগামী ফেব্রুয়ারি মাসে বাজেটের আগে দিল্লি উত্তাল হবে, আইসিডিএস এর লাল ফৌজ বাহিনী আমরা যাব। এবং তার সঙ্গে আজকে আমরা এখানে এসেছি যে আইসিডিএস এর যে গুজরাট সরকার পক্ষে বিপক্ষে যে আমাদের আইসিডিএস এর সংগঠনের পক্ষ থেকে কেস করা হয়েছিল, অনেক দিন ধরে চলছিল এবং কয়েকদিন আগে গুজরাট সরকারের বিপক্ষে রায় দিয়েছেন আমাদের গুজরাট সরকার হাইকোর্ট এবং বলেছেন এত বড় প্রজেক্টের যারা কাজ করেন এত বছর ধরে এই প্রজেক্টকে প্রজেক্টে রাখা যাবে না, তারা থার্ড গ্রেড ফোর্থ গ্রেডের কর্মীর স্বীকৃতি দিতে হবে এবং বলেছে এপ্রিল মাসের মধ্যে তার নীতি গ্রহণ করে সেটা করতে হবে। এবং এটাও বলেছেন সেই জাজ যে এটা গোটা ভারতবর্ষের আইসিডিএস কর্মীদের করা উচিত প্রত্যেকটা রাজ্যের সরকারকে। আমরা এই প্রতিবাদে আজকে দিয়েছি এবং তার সঙ্গে আমাদের পেনশনের দাবিতে গ্র্যাচুইটি সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, তার সত্ত্বেও আমরা পেনশন এখনো আমাদের মেয়েরা পায়নি যারা রিটায়ার করেছেন। আমরা চোদ্দ সালের পরে অবসর নিয়েছে যে কর্মী সহায়িকারা, আমরা জানি কেউ কুড়ি বছর পঁচিশ বছর কাজ করেছে, এখন যারা অবসর নিচ্ছে তারা আমরা পাঁচ লক্ষ পাচ্ছি, তিন লক্ষ পেয়েছে কেউ, কিন্তু তারা একটা টাকাও পায়নি। আমরা কেস করেছিলাম হাইকোর্টে, কিন্তু আমরা এখনো কোনো সুরা পাইনি। আগামী দিনে এটা নিয়েও আমরা বলেছি আমাদের ডিএম সাহেবকে। এবং ডিম সবজির বিল, আমি ন হাজার টাকা অনারিয়াম পাই, আমাদের যারা আজ কর্মীরা এসছেন, আমি খাওয়াবো ডেরা পনেরো হাজার টাকার কুড়ি হাজার টাকার, আমাকে বিল দেবে না তিন মাস ধরে। ডিএম সাহেব নিজেই আজকে স্বীকার করেছেন যে বিল বেশি হওয়ার জন্য আমি বিল পাস করিনি, আজকে তিনি নিজেই বললেন। তো আমরা বলেছি না স্যার এটা হতে পারে না, অনেক আলোচনা হচ্ছে ডিম সবজির বিলে, উনি বলেছেন। এবং ডিমের দাম আমরা বলেছি এই সময়কালে সাত টাকা ডিমের দাম বাড়ানোর জন্য উনি এটা কথা দিয়েছেন যে এবার থেকে প্রত্যেক মাসের বিল যাতে প্রত্যেক মাসে দেওয়া যায়, সেটা উনি বলেছেন। এবং ইউনিফর্ম, এই যে আমরা মেয়েরা যারা পড়ে এসেছি না, প্রত্যেকে কিনে পড়েছি। কেন সরকারি কাজ করবো? ইউনিফর্মটা তো সরকারের দেওয়ার দায়িত্ব। প্রতি বছর বারোশো টাকা করে একজন কর্মীর জন্য আসে, হেল্পারের জন্য আসে, তাহলে কেন আমরা কিনে করবো? সবটাই আমরাও খালি লস করে করে যাব, আর সরকার তার সুবিধা ভোগ করবে। আমার দপ্তরের মন্ত্রী চুরি করে সেই টাকা খাবে। পোষণ টেকারের জন্য মোবাইলে কাজ করো, চাপ সৃষ্টি করে মেয়েদের মোবাইল কেনা করিয়েছে, এবং সেই কাজ মেয়েরা নিজেদের মোবাইলে, আমার ব্যক্তিগত মোবাইলে আমি কাজ করতে পারি না। সরকার দেবে পরিকাঠামো, তবেই আমি কাজ করব।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.